দাদু মাঠ করে দেবো, ওই জন্য ঝামেলা করবে না, যদি বেশি হয় ওখানে গিয়ে একটা ঢুকিয়ে দেবো।
একটু ভালো করে ধরে ধরে ঘুরিয়ে দেবা, হ্যাঁ?
একদম চিন্তা নেই দাদা, চলুন।
আর একটু বুঝিয়ে দিবা কোথায় কি আছে।
হ্যাঁ ঠিক আছে, একদম সব বুঝিয়ে দেবো।
হ্যাঁ, নদিয়া।
আপনারা আসছেন কোথা থেকে? নদিয়া, কৃষ্ণনগর নদিয়া।
হ্যাঁ, কৃষ্ণনগর।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পুরুলিয়া জেলা আর বাঘমুন্ডি থানা।
হুম, বাঘমুন্ডি।
আমরা হচ্ছি একদম ঝাড়খণ্ড বর্ডার লাগোয়া মাওবাদী এলাকা।
বাঘমুন্ডি সেই মাওবাদী এলাকা।
তবে যেমন মাওবাদী আমরা ছবিতে দেখেছেন তো, সেই মতোই কিছুই না।
হ্যাঁ, কিছুই নাই তাই তো?
না, যতটা ফোনে আপনার ছবিতে যতটা প্রচার করেছে সেই মতো কিছুই না।
ও, হ্যাঁ, ও, হুম,
আচ্ছা, এই যে রাস্তাঘাট দেখছেন এখন এগুলো, এইটা হচ্ছে দু হাজার সাত সালে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ড্যাম দেখছেন, এটা হাইড্রোল হাইড্রো জলবিদ্যুৎ কেন্দ্র।
ও,
এর যা কিছু আছে মাটির তলায়।
জলবিদ্যুৎ কেন্দ্র এটা।
হ্যাঁ, মানে এই যে ড্যামের পাড়টা দেখছেন, বাইরে দুখানা ড্যাম, মানে জলাধার দুটো আর কি, আর যা কিছু আছে সব মাটির তলায় আছে।
হুম, ও,
মাটির তলায় এক কিলোমিটার ভেতরে পাওয়ার হাউস, সব কিছু মাটির তলায়।
ও, তাই নাকি?
হ্যাঁ, সব কিছু মাটির তলায়।
সেখানে যাওয়া যায় না? না,
না, ওইখানে প্রোটেক্টেড এরিয়া, ওইখানে ফোর্স মানে সবাইকে যেতে দেয় না লাইনে, কোম্পানির লোক বা অফিসিয়াল কোনো না হলে।
সংরক্ষিত এরিয়া।
হ্যাঁ, এটা আপনার যেটা বলছেন মাওবাদী মাওবাদী, সেটা তো আপনার পালা বাদলের সময়, দিদির সময় নয় দশ আট নয় দশে প্রচণ্ড।
দিদির সময়, হ্যাঁ,
কিন্তু যতটা আমরা এখানকার লোকাল ছেলে বুঝলেন না, বেকার ছেলে গাড়ি ঘোড়া চালাই, হ্যাঁ কোনো রকম গাড়ি নিয়েছি, হ্যাঁ এই দু চার পয়সা রোজগার হচ্ছে, এটাই যা।
প্রচন্ড মা। হ্যাঁ, হুম, ও,
তো তখন ধরুন আপনার এই এই যে প্ল্যান্ট, এই যে রাস্তাঘাট, এটা হচ্ছে দু হাজার সাত সালে।
হ্যাঁ, ও,
কিছুই ছিল না।
এই এই ওই রোডটা ছিল, আর একটা হিলটপ যেটা দিয়ে নামবো আমরা, উঠছি একটা দিয়ে নামবো একটা দিয়ে অন্য দিয়ে।
হ্যালো, আমরা তো ইয়ে সাইট সিনে বেরিয়েছি।
এটা লোয়ার ড্যাম তাই তো?
তারপরে লোয়ার ড্যাম ওইখানে দাঁড়াবো, সেইখানে ড্যামটা হবে।
এই মা, খেয়াল নেই। আমি ওই সুজা শিমুলদা সব একসাথে বেরিয়েছি। তারপর আমি তো বেরিয়ে পড়ে, আমার খেয়ালও নেই।
হ্যালো,
স্নান করার ভালো জায়গা কোথায় আছে?
হ্যাঁ বল।
কালকে পাঁচ হাজার টাকা দিয়েছি রাতে, আবার একটা এক্সট্রা এক হাজার দিয়েছি। এখন আবার টাকা চাইছে, মাংস আনতে টাকা চাইছে।
আচ্ছা,
আমি সেটাই তো বলছি যে টাকা।
স্করপিও নাই, আমার স্করপিও চলে গেল, ছিল চলে গেল। দশ জন এখন যাওয়ার এখন তো গাড়ি এখন তো ঝাড়খণ্ড দিয়ে গেলে বেশি ওভারলোড ওরা সিট বেল্ট ফিট বেল্ট দেখে, দশজন
এটা লোয়ার ড্যাম। এবার এবার এই পাশে এটা হচ্ছে আপার ড্যাম।
ও,
যাওয়ার এখন নাই, দশজন বসার এখন লিখবে নাই,
এটা আপার, এটা লোয়ার। দুটো ড্যাম আছে, এই ড্যাম দিয়েই অল্প কিছু
মানে স্ট্যান্ডার্ড বসা আটজন লিখবে।
এদিকে
হুম, টাটা মানে এখন ধর বড় গাড়ি মানে তোর পঁয়ত্রিশশো টাকা ধর লাগাই আছে।
নামার সময় দিক দিয়ে নামা।
হ্যাঁ, আদিত্যপুর ন তো তো আদিত্যপুর মানেই তো টাটা। আদিত্যপুর কোন হসপিটাল? টিএমএইচ না কোথা? না তাহলে লিবে কি আদিত্যপুর মানে তো টাটা, টাটা মানেই তো আদিত্যপুর রে ভাই, ওটা আর কোনো কি আলাদা জায়গা বটে?
স্নান করি তো
তবে হ্যাঁ, তো পঁয়ত্রিশশো টাকা নিবে কি বড় গাড়ি আছে।
ছবি উঠছে, কিছু দেখা যাচ্ছে না তো।
হ্যাঁ হান্দের
ডিসপ্লে অফ হয়ে যায়।
হলো গোপন ক্যামেরা।
হান্দের
এটা তো পরে দেখাবে তারপর আমাকে সবাইকে।
হ্যাঁ হুম, এই হচ্ছে ব্যাপার, বুঝলে?
স্নান করি তো
হ্যাঁ
হুম হুম ঠিক আছে।
ড্যামে
সেই কলের জলেই করি।
না ভালো জল, গরম জল, তাই না? জল গরম ভালো।
কোথায়?
ওই গেছে না
এই এই ড্যামের জলই ওটা।
ড্যামের জল একদম গরম ভালো।
যাই হোক, এইটাই তো, এইটাই তো, এইটাই তো।
ঝর্ণা আছে তো, ঝর্ণা।
এখানে দাঁড়াবো, ওইখানে যান, ভেতর থেকে ছবি টবি তুলে চলে আসুন। এটা লোয়ার ড্যাম।
এটা লোয়ার ড্যাম।
হ্যাঁ।
দাও শুনুন, টানো।